আমি মাকসুদ ভাই, Motolock ইউটিউব চ্যানেল থেকে লাইভে গিয়েছি। আমরা ইউটিউব চ্যানেলে লাইভে সহজে যাই না, খুব কম, খুব কম। কারণ ফেসবুকে যে ফলোয়ারটা আছে, সেটা হচ্ছে প্রায় 12 লাখের কাছাকাছি, সেটাতে গেলে আরো বেনিফিটেড। তো ইউটিউবে মাঝে মধ্যে যাওয়া উচিত, কারণ ইউটিউব চ্যানেলে যারা স্ক্রলিং করতেছে ওই অবস্থায় লাইভ গেলে ভালো। এখানে আজকে আমাদের লাইভে মনে শো করেছে Motolock is live, এবং পাশে বাংলা ভাষায় লেখা আছে চুরি হওয়ার পরে, চুরি হলে কি করবেন, বিষয়টা এমন কিছু মনে দেখছে লেখা। তো আপনার একটা গাড়ি চুরি হয়ে গেল, কোনো ডিভাইস লাগাননি, কি করবেন বলেন, উপায় কি? কমেন্টস বক্সে জানান। আপনি হলে কি করবেন? ধরেন কোনো ডিভাইস নেই, বাংলাদেশের লোকেশন দেখা যায় এমন কোনো ডিভাইস, এটা জিপিএস ট্র্যাকার হতে পারে অথবা ট্যাগ ডিভাইস হতে পারে, তাছাড়া তো লোকেশন দেখার মতো এমন কোনো ডিভাইস আর নেই। অতএব চুরি হলে কি করবেন, কোনো উপায় আছে কি? অনেকের প্রশ্ন যে ভাইয়া আমার গাড়িটা চুরি হয়ে গেছে, কোনোভাবে কি বের করে দিবেন, সিসিটিভি ফুটেজ আছে, এই ধরনের বিভিন্ন রকমের। তোমরা কাজ করো হেল্পলাইন, হ্যাঁ, no problem, no problem, easily কাজ করো, সেবা দাও। তো এখন অনেকের মনে প্রশ্ন, চুরি হলে কি করা যায় ভাইয়া, বুঝি নাই, ডিভাইস তো লাগাই নাই, লাগাবো ভাবছি, এমন অবস্থা বাইক চুরি হয়ে গেছে।
দিয়ে, হ্যাঁ।
উফ, একটা বাইক 1 লক্ষ টাকা ধরেন সর্বনিম্ন ধরলাম, একটা সেকেন্ড হ্যান্ড বাইক আপনি কিনেছেন, স্প্লেন্ডার বা আরো কত গাড়ি আছে, 1 লাখ। একটা যুবক অনেক কষ্টে বাবা মারে বুঝাই টুঝাইয়া বিভিন্নভাবে টাকা পয়সা জোগাড় করে ধরেন একটা বাইক কিনছে, সেটা হলো ধরেন 1 লাখ টাকায়।
50, সেন্ড মানি করে 480। বিস্তারিত ভালো
তো 1 লক্ষ টাকা একটা মানুষ বর্তমানে 90% যুবকরা মনে হয় জব করে 9 থেকে 13, 12, 13 হাজার এরকম স্যালারি পায়। খরচ টরচের পরে জমায়া টমায়া বা বিভিন্নভাবে বাবা মা বিভিন্ন উপায়ে একটা বাইক কিনে, ওই বাইকটাতে হামলা পড়ে চোরের। এখন কেউ কেউ জিপিএস লাগানো থাকলে তো ভাগ্য ভালো, আবার কেউ কেউ তো না লাগালে তো সারছে। কারণ তালা যত স্ট্রং তালা হোক বাংলাদেশে, খুব সহজে অ্যাসিড বলেন বা
আপনি অ্যাপসে লগ ইন করে অ্যাপসে গিয়ে ভিডিওতে যাওয়ার পর আপনি ভিডিওটা দেখবেন, আপনারটা আপনি
আপনার কাটার, হাইড্রোলিক কাটার বলেন, বিভিন্ন উপায়ে কিন্তু মুহূর্তের মধ্যে শেষ, মুহূর্তের মধ্যে কিন্তু বাইকটা নিয়ে যায়।
ঠিক আছে, আমি এটা আপনার ইয়ে করে দিচ্ছি। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি জিপিএস থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ সাথে সাথে তারা ধরতে পারেন ট্র্যাকিং করে।
দেখতে হবে। সেক্ষেত্রে 50-60 এমবি যায়, আর এটা করেন না,
আর যদি কোনো জিপিএস না থাকে, লোকেশন দেখা না যায়, তখন কি করে? সিসিটিভি ফুটেজ দেখে।
টাকা ওভার 1049 টাকা সারা জীবনের জন্য এটা দিয়ে দেবেন আনলিমিটেড ইন্টারনেট।
তো শর্টকাট শেষ করতে হবে লাইফ। তো মানুষ ভাবে যে আর তো উপায় নাই, সিসিটিভি ফুটেজ দিয়ে জিডি করে মামলা করে চোর চিনলে পরে তারে অনেক সময়। আরে আমরা যে ট্র্যাকার থাকে তারপরেও তো তারে ধরতে গিয়ে যে একটা কষ্ট হয়, অনেক কষ্টের পর একটা বাইক উদ্ধার অভিযান চলে। কিন্তু পিছনের জিনিসগুলো যদি দেখতেন আমাদের সাথে থেকে, যে একটা বাইক উদ্ধার করা কতটা কঠিন, তাহলে বুঝতেন যে হ্যাঁ অনেক কঠিন। তো এখন আপনারা কি করবেন, এই জন্য সর্বপ্রথমে কষ্ট করে হলো একটা জিপিএস বা একটা ট্যাগ লাগাবেন, যাতে লোকেশন দেখা যায়, আর কিছু না হোক। দেন একটা আশা করা যাবে। এখন সিসিটিভি ফুটেজ দিয়ে ক্যামেরা মামলা করতে পারবেন। এখন বোঝেনি তো বাংলাদেশে এত পরিমাণ চুরি হয়, ওই মামলা হামলা করে আপনি কষ্ট হবে, অনেক দৌড়াদৌড়ি। এই জন্য উপায় হলো আগে লোকেশন দেখা ডিভাইস লাগাতে হবে, তারপরে লাগলে আপনার তালা লাগান। হ্যাঁ, কিপটামি করার দরকার নাই, কষ্ট। এখন ডিভাইসের দাম অনেক কম, মাত্র মাসে 100 টাকা বিল, আর ডিভাইস মাত্র 1300 টাকা হলে পাওয়া যায়। আপনি নিয়ে নিজে লাগান, আর আমাদের মিস্ত্রিরা লাগালে 300-400 টাকা বেশি নেবে। অনেক কমে আমরা অফার দিয়ে রাখছি। সব চুরি হওয়ার জন্য বলছি, চুরি হওয়ার পর কি করবেন, কোনো কিছু করার নেই, কিছুই করার নেই। অনেক কষ্ট হবে, দৌড়াতে হবে, গাড়ির থেকে খাজনার থেকে বাজনা বেশি হবে, একটা কথা আছে।
আমাদের এই যে পেজটা পেজে
অতএব আপনার প্রোডাকশন আগে থেকে আপনি সেভ করেন, একটা জিপিএস লাগান, পারলে একটা ট্যাগ লাগান। অনেক দাম কমায় রাখছি Motolock অনেক ডিভাইসের, খুব দ্রুত লাগান, অফার চলতেছে। আল্লাহ হাফেজ। কিছু করার নাই, চুরি হলে সিসিটিভি ক্যামেরা তো হয় না, কে ধরবে, দৌড়ঝাঁপ করতে অনেক টাকা খরচ। চুরি হওয়ার পর আমরা যে যাই আমাদের কিছু খরচ হয়ে যায়, আমরা একটা গাড়ি নিয়ে যাই, একটা টিম যায়, খাওয়া দাওয়া, গাড়ি ভাড়া, তারপরে তো আরো অনেক খরচ আছে, সব কথা বলা যায় না। হ্যাঁ, আপনারা এই জন্য নিজের বাইক নিজে বাঁচান, অন্য চিন্তা করেন না। পুলিশ আছে, আপনার প্রশাসনিক লোক আছে, অনেক ক্ষমতাধর লোক আছে না। আমাদের একটা কিছুদিন আগে যে বাইকটা উদ্ধার করলাম, যেটা এই যে আপনার গৌরনদী বরিশাল, সেখানে জানেন আমরা যে গিয়েছি, আমাদেরকে আমরা কম নিছি 12,000 টাকা, কুমিল্লা থেকে গাড়ি নিয়ে, তেলের গাড়ি, হাইব্রিড যদিও খরচ আছে, তারপর আমাদের খাওয়া দাওয়া করাইতে হবে না, আমরা যে গেলাম, তো এগুলো তো আপনার লাগবে মাস্ট, আমাদের এক্সট্রা লাগে না মনে করেন।
কোনটা আমাকে জানান।
তারপরে পোলা পাইন্ডে কিছু দেই কি হাদিয়া। এখন উনি, ওনার ভাই একটা রাজনৈতিক দলের নেতা, উনি কি করছে, র্যাবও আনছে, র্যাব ছিল, অনেক দৌড়ঝাঁপ করছে আসামি ধরার জন্য।
ভিডিওটা
তারপর আরে কষ্ট যে কষ্ট, ওই রাজবাড়ি পাংশা থেকে চুরি হয়েছে বাইক, আইনা চোর ঢুকাইছে হলো গৌরনদী বরিশাল।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা দিয়ে দিচ্ছি।
আমরা গেছি, কত একটা বড় টিম কাজ করছে, এটা কি যাতা বিষয়, অনেক হ্যাসেল পোহাইতে হয়।
দিয়ে দিচ্ছি ভিডিওটা। ইয়ার আছে না, পেপারটা টানিয়ে খুলেন,
ডিভাইস থাকার পরে যদি অবস্থা, ডিভাইস না থাকলে কত কষ্ট।
আমার সামনে খুলেন,
এজন্য চুরি হওয়ার পর কি করবেন, কিছু করার নাই, ঘুমায় থাকেন নাকে তেল দিয়ে।
এটা
কেন ডিভাইস লাগাননি? ডিভাইস লাগান, হ্যাঁ, একটা ডিভাইস লাগান, ইঞ্জিনটাকে ভিতর দিয়ে লক করবেন যাতে চোর নিতে না পারে।
সাউন্ড আছে না একটা?
নিয়ে গেলে বাইক ফিরে আনা অনেক কষ্ট। আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ট্যাগ অ্যাক্টিভ আছে। আমি ভিডিওটা দিতেছি, ভিডিওটা দেখে লাগান।
ভাই, কম্পিউটার লাগা ভালো হয়।
আমরা সারা বাংলাদেশে অনলাইনে প্রোডাক্ট সেল করি, আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, তারপর আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো আপনার লোকেশনে। যে ডিভাইসটা নেবেন সেটা একটু ভয়েস মেসেজ দিয়ে জানান।
ভাইয়া, কম্পিউটার আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? আপনি কম্পিউটার নিয়ে যান।